নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই SONOSCAN এয়ারের একটি বিশেষ স্বাস্থ্য বিষয়ক podcast এ। আমি ডক্টর মধুরিমা সাহা। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব একটি স্বাস্থ্য বিষয়ক নীরব রোগ, যা হচ্ছে ফ্যাটি লিভার। আমাদের সঙ্গে রয়েছেন বিশেষ খ্যাতনামা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট Dr Abhijit Chowdhury sir. স্বাগত স্যার। চলুন আমরা শুরু করি আজকের মূল প্রসঙ্গ দিয়ে। ফ্যাটি লিভার ঠিক কী?
ফ্যাটি লিভার করে তো এই মুহূর্তে দাঁড়িয়ে সারা দেশ, সারা বাঙালি জাতি ছুটে চলেছে। অ্যাকচুয়ালি ফ্যাটি লিভার হচ্ছে লিভারই ফ্যাট তৈরি করে। এখন যে উনুনে ফ্যাট তৈরি হয় সে উনুনে কিছু তো ধোঁয়া বেরোবেই। তো ফ্যাটি লিভার হচ্ছে মূলত বিজ্ঞানের দৃষ্টিতে দেখতে গেলে পরে যখন লিভারে বেশি ফ্যাট জমে। কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় যেটা ভাবনার সংকট সেটা হচ্ছে যে কোনো একজন ব্যক্তি আলট্রাসাউন্ড করেছেন, কোনো একজন ব্যক্তি অন্য কোনো পরীক্ষা করেছেন, তার লিভারে ফ্যাট দেখা গেছে, অমনি তিনি আতঙ্কে ছুটতে শুরু করলেন। আমি আলোচনার শুরুতে, কথার শুরুতেই বলবো, ফ্যাটি লিভার নামটা শুনলেই আতঙ্কে ঝাঁপিয়ে পড়ার কোনো কারণ নেই। লিভারে যেহেতু ফ্যাট তৈরি হয় সেই হেতু পরীক্ষা নিরীক্ষা করলে লিভারে কিছু ফ্যাট দেখা যাবে, এটাই স্বাভাবিক, আমাদের সেটা ভাবতেও হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই যে বললাম যে উনুনে ফ্যাট তৈরি হয় সে উনুন থেকে কিছু ধোঁয়া বেরোবে, সেটা ফ্যাট লিভার। কিন্তু সেই ধোঁয়া যদি কখনো আগুন হয়ে বেরোয়, অর্থাৎ কিনা শরীরের ক্ষতি করার ইঙ্গিতবাহী হয়, তখনই কিন্তু আমাদের ভাবনার প্রয়োজন আছে। কাজেই ফ্যাটি লিভার হচ্ছে একটা বড় স্পেকট্রাম, অর্থাৎ কিনা অনেক কিছু মিলে ফ্যাটি লিভার হয়। লিভারে ফ্যাট বেশি থাকাটা হচ্ছে মূলগতভাবে বিজ্ঞানের দৃষ্টিতে ফ্যাটি লিভার। কিন্তু আমরা যে ফ্যাটি লিভারগুলো সাধারণভাবে দেখে থাকি সেই ফ্যাটি লিভারগুলো হচ্ছে কোনো একজন ব্যক্তির আলট্রাসাউন্ড করতে গিয়ে লিভারের ফ্যাটের রেখা বেশি দেখা গেছে, অমনি আমরা সেটা নিয়ে ভাবতে শুরু করলাম মানুষজন, সেটাকেই ফ্যাটি লিভার বলি। সুতরাং ফ্যাটি লিভার হচ্ছে মূলত আমরা যদি অসুখের দৃষ্টিতে দেখি সুখের অসুখ। যার ভুঁড়ি হয়েছে, যার শরীরে মেদ বেশি জমেছে, যিনি খেয়েছেন বেশি, পরিশ্রম করেছে কম, তার লিভারে ফ্যাট বেশি জমে। এবং কাজেই মাথায় রাখতে হবে এই জিনিসগুলো পরিহার করতে পারলে লিভারে এক্সেস ফ্যাট, বেশি ফ্যাট জমবে না, কাজেই ফ্যাটি লিভার অসুখ করবে না। ফ্যাটি লিভার মানে লিভারে ফ্যাট বেশি থাকা, কিন্তু সব ফ্যাটি লিভারই শরীরের ক্ষতি করে এই ধারণাটা ঠিক নয়।
ফ্যাটি লিভার স্যার তাহলে ঠিক কি কি কারণে হতে পারে?
ফ্যাটি লিভারের মূল কারণ হচ্ছে ওই যে বললাম শুরুতেই, খেয়েছি বেশি, ছুটেছি কম। এর মূলগতভাবে আমাদের শরীরে তো আমাদের যে এনার্জি, অর্থাৎ কিনা শক্তি, আমরা তো বার্ন করি ক্যালোরি, আমাদের শরীরে ক্যালোরি ঢোকে। তো আমরা যদি যেটা হতে শুরু করি, জীবনটা এখন যেরকম হয়ে গেছে, আমরা হাতে অ্যাবজেক্ট পভার্টি, নিদারুণ দারিদ্র্য আমাদের সমাজ থেকে চলে গেছে। আবার অ্যাট the same time আমরা যার ফলে দাঁড়িয়ে আমাদের হাতে দুটো পয়সা এসছে, প্রায় প্রত্যেকের গ্রামের মানুষের হাতেও, যিনি দারিদ্র্য পীড়িত ছিলেন তার হাতেও দুটো পয়সা চলে এসছে। চাল অফুরন্ত প্রায় এই মুহূর্তে দাঁড়িয়ে, কাজেই মানুষ খাচ্ছেন প্রচুর। আবার অ্যাট the same time আমাদের সোসাইটি এমনভাবে পাল্টে গেছে যেখানে দাঁড়িয়ে মানুষ পরিশ্রম করছে না। এক বাড়ির থেকে আরেক বাড়ি গ্রামে যদি যেতে হয়, শহর তো ছেড়ে দিন, তাহলে পরেও টোটো চেপে যাই আমরা, সাইকেল চেপে যাই না, পায়ে হেঁটে যাই না, মোটর সাইকেলে চেপে যাই, আমরা সাইকেল চাপি না। আর শহরের কথা তো ছেড়েই দিন, প্রত্যেকেই আমরা পরিশ্রমহীনতায় ভুগছি। মোবাইল ফোন এসে গেছে, আমাদের যে কাজগুলো ছিল সেই কাজগুলো অনেকটাই মোবাইল ফোন দিয়ে হয়ে যায়। গ্রামে এখন চাষ হয় ট্র্যাক্টর দিয়ে, গ্রামে এখন লাঙল দিয়ে চাষ হয় না। কাজেই গতরে খেটে খাওয়া মানুষগুলোর হাতে, যে মানুষগুলো আমরা চাষি বলতে আগে বুঝতাম যে চাষি হচ্ছে তার হাড় কঙ্কাল বেরিয়ে গেছে, সে শুধু লাঙল ঠেলে চলেছে। এখন কিন্তু চাষি সেটা নয়। এখনকার চাষি হচ্ছেন যে যিনি খেয়ে দিয়ে বেশ নাদুস নুদুস হয়েছেন, তার একটা বেশ ভুঁড়ি আছে, তিনি ট্র্যাক্টরে পা দিয়ে ট্র্যাক্টর চালাচ্ছেন। কন্ট্রাক্ট চাষ হচ্ছে এখন গ্রাম দেশে। তো এই যে পরিশ্রম করছি না, যন্ত্রের উপর নির্ভরশীল আমাদের জীবন, সাইকেল নয় মোটর সাইকেল, টোটো, এবং তার সাথে সাথে প্রচুর খাচ্ছি, হাপুস হুপুস করে খাচ্ছি আমরা। এবং আমরা মানে দেখবেন এখন এই ঘর সংসারে একদিন খেতে বেরোচ্ছে না বাড়ির লোক, তাতে করে অনেকেরই অভিমান হয়। অর্থাৎ খাওয়াটা একটা কালচারের কম্পোনেন্ট হয়ে গেছে। আমার বর আমাকে খাওয়াতে নিয়ে যাচ্ছে না, এতে মেয়েদের রাগ হয়। এবং সেই খাওয়াগুলো কি? সেই খাওয়াগুলো হচ্ছে সব একগাদা ফ্যাট, একগাদা ওই ওয়েস্টার্নাইজড ফুড। পশ্চিমে মানে আমরা পিৎজা খেতে শিখেছি, পিঠে খেতে ভুলে গেছি। এবং আমরা অ্যাট the same time আমরা প্রচুর পরিমাণে সেই খাবারগুলো খাচ্ছি যে খাবারগুলো আমাদের শরীরে বাজে ক্যালোরি দেয়। কাজেই আমরা সঞ্চয় করছি বেশি, নিচ্ছি বেশি, বার করছি কম। এবার এই যে এক্সেস ফ্যাট, এক্সেস ক্যালোরি, সেই ক্যালোরিটা লিভারে গিয়ে আপনার শরীরকে ভালো রকমভাবে একটা সমস্যার দিকে নিয়ে যাওয়ার ইঙ্গিতবাহী হয়ে আসছে। এটা হচ্ছে ফ্যাটি লিভারের মূল কারণ। কাজে ফ্যাটি লিভার হচ্ছে এনার্জির ইমব্যালেন্স, অর্থাৎ ঢুকেছে বেশি, বেরিয়েছে কম।
স্যার, তাহলে ফ্যাটি লিভারকে বলা হয় একটি নীরব রোগ, এটা কি সত্যি?
হ্যাঁ, ফ্যাটি লিভার নীরব রোগ এই জন্যই বলা হয়। প্রথম কথা হচ্ছে রোগ না ভেবে একটা অবস্থান বলা ভালো, কারণ ওই যে বললাম আমি শুরুতে যে যতজনের ফ্যাটি লিভার, দেখবেন আমি যেহেতু লিভার নিয়ে সংসার করি, সেহেতু প্রায় আমার প্রতিদিনই আমার একটা বেশ বড় অংশের রুগী আসেন যারা আলট্রাসাউন্ড রিপোর্ট কিছুক্ষণ বাদে আলট্রাসাউন্ড রিপোর্টটা বার করে বলবেন, ডাক্তারবাবু আমার কিন্তু গ্রেড 1 ফ্যাটি লিভার হয়েছে। আমি প্রত্যেককে বলতে চাই, গ্রেড 1 ফ্যাটি লিভার হচ্ছে শুয়োপোকা, ওকে দেখে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। গ্রেড 1 ফ্যাটি লিভার হচ্ছে ব্যাঙ, ওকে দেখে সাপ ভাবার কোনো কারণ নেই। আবার অ্যাট the same time যেটা বুঝে নিতে হবে যে এই গ্রেড 1 ফ্যাটি লিভার আপনার আজকে হয়েছে, এবার অ্যাট the same time ওটা দেখার পরেও আপনি খেতে শুরু করলেন এবং আপনার ভুঁড়ি বাড়াতে শুরু করলেন এবং পরিশ্রমহীনতায় ভুগতে শুরু করলেন। ওটা ক্রমাগত যখন এমন পর্যায়ে যায় যখন শরীরে প্রচুর পরিমাণে বেশ ভুঁড়িটা বেশ ক্রমাগত স্ফীত হচ্ছে। আসলে আমাদের সমাজে কি জানেন তো, আমাদের সমাজে রোগাদের আমরা ব্যঙ্গ করি আর মোটাদের বলি হেলদি বলে। অ্যাকচুয়ালি ওটা যে আনহেলদি সেটা বলতেই ভুলে যাই। বেশ নাদুস নুদুস হোঁদল কুতকুত চেহারা, সেগুলোকে আমরা সমাজে সম্মান করি, বলি এর ভালো চেহারা। আর সন্তান ছোটবেলার থেকেই শুরু করি, দেখবেন যে মা তার বাচ্চাটা বেশ একটু রোগা পাতলা, যেটা সুস্থতার লক্ষণ, তিনি বড় দুঃখে থাকেন এবং তিনি তার বাচ্চার ভুঁড়িটা যতক্ষণ স্ফীত না হচ্ছে খাইয়ে সুখ পান না। বাচ্চার গালের দিয়ে খাবার গড়িয়ে পড়ছে ততক্ষণ পর্যন্ত গিলিয়ে যান। ওই গ্ল্যাক্সো বেবির যে কনসেপ্ট আমাদের আছে, ওই সময় থেকে কিন্তু এই ফ্যাটি লিভারের যে প্রবণতা, অ্যাডোলেসেন্স, বাচ্চা বয়স, এই সময় থেকে। আবার এখন বাচ্চাগুলো সব খেলাধুলা করছে না, স্কুলে টেবিল চেয়ারে বসে থাকছে, তারপরে 3টে 4টে করে মাস্টার তাদের পেছনে গোজা আছে, সেখানে ছুটছে, কেউ পরিশ্রম করছে না। এবার এই যে অ্যাডোলেসেন্স থেকেই তার, অর্থাৎ কিনা 12, 13, 10, তার ফুটবল মাঠ নেই, তার ক্রিকেট খেলা নেই, ক্রিকেট তো ছেড়ে দিন, ফুটবল হচ্ছে আসল খেলা, যখন ঘাম ঝরানো যায়, ঘাম ঝরাতে হবে, এবং সেই ঘাম ঝরানোর যে প্রবণতা সেটা আমাদের শরীর থেকে চলে গেছে সামগ্রিকভাবে। এরপরে উনি কাজে গেলেন, স্কুল কলেজে গেলেন, তার আরও প্রবণতা কমলো, এবং তারপর তো জীবনের বড় বিস্তীর্ণ ক্ষেত্র, সেখানে গিয়েও তারা কোনো পরিশ্রম করছেন না এবং খাচ্ছেন প্রচুর। তো আবারও বলছি, এই যে সামগ্রিক যে বৃত্ত, সেই বৃত্তের মধ্যে দিয়ে দাঁড়িয়ে যখন সে প্রাথমিকভাবে গ্রেড 1 হিসেবে ধরা পড়ছে, গ্রেড 1 ফ্যাটি লিভার, তখন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে, আমি আমার রুগীদের বলে থাকি, এটা হচ্ছে ইয়েলো সিগন্যাল। তোমাকে জানিয়ে দেওয়া হলো যে তুমি কিন্তু যে সুখের সমুদ্রে সাঁতার কাটতে শুরু করেছো সেটা তোমাকে ডুবিয়ে ছাড়বে এরপর, যদি তুমি এখনও চেক না করো। চেকটা কি? তুমি খাওয়া কমাও, ছুটতে শুরু করো, ঘাম ঝরাও, রুটিন করে প্রতিদিন 45 মিনিট ব্যায়াম করতে হবে। ব্যায়াম মানে শরীরের ব্যায়াম, সবাই সময় না পেলেও তাকে হাঁটতে হবে, ঘাম ঝরাতে হবে, এবং এই ঘাম ঝরাতে পারলেই ওটা গ্রেড 1টা ওই গ্রেড 1-এই থাকবে, গ্রেড 1 কোনো রোগ না, এবং ওটা আস্তে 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 ডিসঅ্যাপিয়ার করে যাবে। কিন্তু তা যদি না হয়, ক্রমাগত আমি যদি এগোতে থাকি, তাহলে আমার ভুঁড়ি বাড়বে, আমার পরবর্তীকালে ডায়াবেটিস হবে, আমার পরবর্তীকালে অন্যান্য অসুখ হবে। তারই একটা জাহাজের মাস্তুল হচ্ছে grade 3 fatty liver, grade 4 fatty liver, লিভারের অসুখ ইত্যাদি আর কি। কাজেই আবারও বলছি, ওই আলট্রাসাউন্ডে একটা গ্রেড 3 দেখা গেল, ওটা ভেবেও আতঙ্কিত হওয়ার কিছু নেই, ওটা তো থাকবেই আপনার যদি ভুঁড়ি থাকে, আপনার যদি নাদুস নুদুস চেহারা হয়, আপনার যদি ডায়াবেটিস থাকে। কাজেই মূল হচ্ছে আপনি কি করতে পারেন, দুঃখ খুঁজে লাভ নেই, দুঃখের নিরসনের জন্য আমি কি করতে পারি। আমাকে তক্ষুনি তক্ষুনি খাওয়ার পদ্ধতি পাল্টাতে হবে, খাওয়ার কন্টেন্ট পাল্টাতে হবে, আমাকে ফলমূল বেশি খেতে হবে, প্রোটিন বেশি খেতে হবে, ফ্যাট আর কার্বোহাইড্রেট কমিয়ে দিতে হবে। আবার অ্যাট the same time আমাকে প্রতিদিন রুটিন করে ছুটতে হবে। আবার দেখবেন সমস্যা হচ্ছে যে এই খাওয়ার কথা বললেই না অনেকে বড় বড় দুঃখ পান, আমি জানেন তো একদম খাই না, এটা হচ্ছে আমার ক্রমাগত। আবার যিনি একদম খান না বলেন তার খাবার প্লেটটা যদি দেখেন তাহলে দেখবেন ওই খাবার প্লেটে কত জিনিস আছে। আসলে খাওয়াটাও হচ্ছে মানুষের সাংস্কৃতিক ঐতিহ্য। আমি কোনটাকে কম খাওয়া বলে মনে করি সেটাকে অনেক পরিবারে মানে যেটা মিনিমাম খাওয়া বলে মনে করা হয় সেটাই এতটা বেশি। দেখুন, কারুর ভুঁড়ি হতে পারে না যদি না আপনি বেশি খান এবং পরিশ্রম কম করেন, এটা বুঝে নিতে হবে। ওই অনেকে এসে আবার বলে, ভুঁড়ি নিয়ে এসে বলে আমার এই ভুঁড়িটা জানেন তো গ্যাসের ভুঁড়ি। পৃথিবীতে কোনোদিন কোনো গ্যাসে কারুর ভুঁড়ি হয় না। ভুঁড়ি মানে আপনার শরীরে মেদ জমেছে, খেয়েছেন বেশি, খাটেননি কম। কাজেই এই যে আমাদের ভাবনার জায়গাগুলো সেগুলোকেও কমানো দরকার, পরিশ্রম করতে হবে। কাজেই ফ্যাটি লিভার যদি ক্রমাগত ভুঁড়ির সাথে থাকে, ডায়াবেটিসের সাথে থাকে এবং ওই যদি অ্যাডভান্স ফ্যাটি লিভার থাকে গ্রেড 3 ইত্যাদি আর কি, তখন একটু ভাবনা চিন্তা করতে হবে। কিন্তু তাতেও আতঙ্কের কিছু নেই। পথ হচ্ছে ডাক্তারের চেম্বারে নয়, পথ হচ্ছে মাঠে, জীবনে, প্রতিদিনের জীবনে হাঁটতে শুরু করুন, সাইকেল চালান, খান কম।
স্যার, ফ্যাটি লিভারে রোগীর কি কি সমস্যা হতে পারে, কি সমস্যা দেখতে পারে?
ঠিক তাই। প্রথম কথা হচ্ছে যে ওই আপনি যে কথাটা এর আগেই বললেন যে ফ্যাটি লিভার হচ্ছে নীরব ঘাতক। বেশিরভাগ মানুষ যাদের ফ্যাটি লিভার সংশ্লিষ্ট লিভারের অসুখ হয় তাদের প্রাথমিক পর্যায়ে কেন, বেশ অ্যাডভান্স পর্যায়েও কোনো শারীরিক সমস্যা প্রায় হয়ই না। অনেকেই আমার কাছে এসে বলেন বা ডাক্তারদের কাছে গিয়ে বলেন যে আমার লিভারে ব্যথা করছে। লিভারের দুর্ভাগ্য হচ্ছে লিভারের রোগে কোনোদিন ব্যথা হয় না, কারণ লিভারের মধ্যে কোনো নার্ভ সেল থাকে না, নার্ভ ফাইবার থাকে না। কাজেই লিভারের রোগে কারুর ব্যথা হয় না, এটা খুব পরিষ্কার হওয়া দরকার। কাজেই ফ্যাটি লিভারেও ব্যথা হয় না কারুর। ওগুলো সব হচ্ছে যেদিন থেকে আমি শুনলাম আমার ফ্যাটি লিভার হয়েছে তখন থেকে আমার মাথাটা লিভারে ঢুকে যায়, আর ঢুকে যাওয়ার পর থেকেই আমার যে কোনো অশ্বাস থেকে আমি ভাবতে শুরু করি যে ওটা বোধহয় ব্যথা হচ্ছে, ফ্যাটি লিভারের জন্যই হচ্ছে ইত্যাদি আর কি। ফ্যাটি লিভার পার্টিকুলারলি যাদের ডায়াবেটিস আছে এবং যাদের অন্যান্য সমস্যা আছে, ভুঁড়ি আছে, বারবার বলছি, তাদের ক্ষেত্রে যেটা করতে পারে সেটা হচ্ছে লিভার ডিজিজের দিকে এগিয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো কোনো ফ্যাটি লিভার যাদের থাকে, বেশি ফ্যাটি লিভার থাকে এবং ডায়াবেটিস থাকে বলছি, এবং তাদের কখনো কখনো ক্রনিক লিভার ডিজিজ হয়। এবং ক্রনিক লিভার ডিজিজ হলে তখন যেটা হতে পারে, পা ফুলতে পারে, পেট ফুলতে পারে, লিভারের অন্যান্য অসুখের ফলে যে সমস্যাগুলো হয়, অর্থাৎ কিনা আমাদের লিভার খারাপ হয়ে গেলে পরে আমাদের যে শরীরের পেট থেকে যে রক্তগুলো আসে সেগুলো লিভারের মধ্যে দিয়ে যায়, সেগুলো লিভারের মধ্যে দিয়ে যেতে না পেরে এলোমেলো পথে যেতে শুরু করে, সেগুলোকে আমরা বিজ্ঞানের ভাষায় ভ্যারিক্স বলি। তো সেগুলো যেহেতু এলোমেলো জায়গা দিয়ে যায়, গলার ভেতর যায়, পেটের পেছনে যায়, সেহেতু তারা ঠিকমতোভাবে যেতে পারে না, তাদের প্রেশার বেড়ে যায়, কাজেই কখনো কখনো তাদের থেকে পেটে রক্ত বেরোতে পারে, কখনো কখনো, এটা খুব একটা ছোট্ট অংশের। কাজেই ফ্যাটি লিভার হলো মানেই লিভার ডিজিজ হয়ে গেল ওটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু যাদের লিভার ডিজিজ হয়েছে ফ্যাটি লিভারের জন্য, তাদেরকে ভাবনায় রাখতে হবে যে তাদের ক্রনিক লিভার ডিজিজ হতে পারে, এবং ডায়াবেটিকদের পার্টিকুলারলি, এবং যারা পরিশ্রম করছেন না, ভুঁড়ি করছেন না, ভুঁড়ি কমাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো হতে পারে। আরও একটা ক্ষেত্রে হতে পারে, যেটা আমি আবারও বলছি, আমি অনেকের সুখে আঘাত হানছি, সেটা হচ্ছে ভুঁড়ি আছে আর টেনে মদ খাচ্ছেন, এই যে ব্যক্তি দলবলটা আছেন, তাদের কিন্তু লিভার বেশ গান গায়, বেশ গান গায় মানে দুঃখের গান গায়। এবং হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্যাটি লিভার মানে অ্যালকোহলও ফ্যাটি লিভার করে, আর ভুঁড়িও ফ্যাটি লিভার করে, খাওয়াও ফ্যাটি লিভার করে। এবার দুটো যখন এসে মেলে তখন কিন্তু একদম মানে এটা দ্বিবেণী সঙ্গম হয়, এবং তখন কিন্তু লিভার লাফিয়ে লাফিয়ে খারাপ হয়। সুতরাং আমাকে ওই বললাম, ওই যে প্রথমেই বলেছিলাম এটা যে সুখের অসুখ, অ্যালকোহল তো মানুষ সুখের জন্য খায়, তাদের মন নাকি অ্যালকোহল না খেলে বাঘ মানে না, সেজন্যই মানুষ অ্যালকোহল খায়। আবার ভাতও আর কাঁড়ি কাঁড়ি খাওয়া, এগুলোও তো এক ধরনের অ্যাডিকশন। তো এই দুটো মিলে অর্থাৎ কি না ফ্যাটি লিভার হচ্ছে আমাদের জীবনযাত্রার সামগ্রিক যে ধারা তারই একটা প্রকাশ, এবং সেই প্রকাশে একগাদা খাওয়া আছে, পরিশ্রমহীনতা আছে, তার পাশাপাশি আছে অ্যালকোহল। সুতরাং যাদের ভুঁড়ি আছে, যাদের ডায়াবেটিস আছে, তাদেরকে রিকোয়েস্ট করব দয়া করে সুরাপানের প্রতি নিজের হৃদয় ঢালিবেন না। সপ্তাহে একদিন আধ দিন বা কোনো একটা অকেশনে গেলেন, কেউ একজন রিকোয়েস্ট করলো অথবা খেতে একটু ইচ্ছা করলো, মনটাকে একটু ভালো করতে ইচ্ছা করলো, গান গাইতে ইচ্ছা করলো, সেদিন নাই আপনি একটু খেলেন। কিন্তু মদ না খেলে আমার সন্ধ্যের পর বুকটা কেমন আকুল বিকুল করে, এই যে দলবল আছেন, এবং যারা হচ্ছে প্রায় ওই মদেতে ঢালিয়া দিনু মন বলে গান গাইছেন, তাদের কিন্তু কপালে একটু কষ্ট তো আছেই। তাদের ডাক্তারের দরজায় আজ না হোক কাল ঘুরতে হতে পারে। মজাটা হচ্ছে যে যতজন মদ খান তার মধ্যে 1/5 লিভার ডিজিজ হয়, আর ধরুন 10%-এর কিছু ডিজিজ হয়। মদের মাহাত্ম্য এটাই যে যেহেতু বেশিরভাগ মানুষের কোনো রোগ হয় না, সেহেতু অনেক মানুষ আছেন দেখবেন তারা বলতে শুরু করেন, হ্যাঁ আমার তো ভুঁড়ি আছে, আমি তো প্রচুর মদ খাই, আমি 4 পেগ না খেয়ে দিন কাটাই না, আমার তো কিছু হয়নি। ও খায় না ভালো করে, ও ভালো করে খায় না, আরও বাজে মদ খায়। আসলে আমরা ভাবতেই ভুলে যাই মদ মদই, সেটা চুল্লুই হোক আর সিঙ্গেল মল্ট হুইস্কি হোক। কাজেই যে মদই খান, আপনি যদি বেপরোয়া মদ খান, প্রতিদিন মদ খান অথবা সপ্তাহে একদিন আধ দিনের বেশি মদ খান, এবং যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মদ না খেলে আমার জীবন চলে না, এই যদি হয় তাহলে মদের থেকেও ফ্যাটি লিভার হবে। আর তার সঙ্গে সঙ্গে যদি আপনি ওই চেয়ারে বসে কাজ করেন, আপনার ভুঁড়ি হয়েছে, খান প্রচুর, ওই খাওয়াটা কিন্তু মদের আরও ক্ষতিকারক কাজ করে, তাহলে কিন্তু আপনার অচিরেই আপনাকে ডাক্তারের চেম্বারে মাথা কুটতে হবে। এই জিনিসটা খুব পরিষ্কার হওয়া দরকার। অর্থাৎ কিনা যে তাহলে আমরা যে জিনিসগুলো বললাম যে ফ্যাটি লিভার যারা মদ্যপায়ী এবং যাদের ডায়াবেটিস আছে, যাদের ভালো ভুঁড়ি আছে এবং বেশ সুন্দর যাদের নাদুস নুদুস চেহারা, তাদের কিন্তু আগামীর দিনগুলো কষ্টের হতে পারে। আমি কাউকে অভিশাপ দিচ্ছি না, আপনার মন চায় আপনি যত খুশি মানে নিজের জীবনটাকে চালাতে পারেন, কিন্তু আমার মনে হয় যে সুখ তো আমি চাইবো আরও সুন্দর জীবন পাওয়ার জন্য, তার জন্য যদি একটু কসরত করতে হয়, একটু মনটাকে একটু বেঁধে নিতে হয়, তাহলে পরে করবো না কেন? কাজে সেই দিকেই যাওয়াটা দরকার।
তাহলে স্যার, কারো যদি ফ্যাটি লিভার হয় তাহলে কি কি পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে যে ফ্যাটি লিভার তার হয়েছে?
প্রথম আমি বলবো যে আমার ফ্যাটি লিভার হয়েছে কিনা বোঝার জন্য ছোটার কোনো দরকার নেই। এক নম্বর, আপনার যদি ভুঁড়ি থাকে, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার লিভারে ফ্যাট থাকবে, এটা পরিষ্কার হয়ে যাওয়া দরকার। পরীক্ষা একটাই আছে, সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি হচ্ছে সিম্পলেস্ট পদ্ধতি, যেটা করে ফ্যাটি লিভার আছে কিনা বোঝা যাবে। আর তার সঙ্গে সঙ্গে রক্তের পরীক্ষা করে লিপিডটা কেমন আছে একটু দেখে নেওয়া দরকার, তার সঙ্গে সঙ্গে লিভার ফাংশনটা একটু দেখে নেওয়া দরকার, ব্লাড সুগারটা HbA1c বলে একটা টেস্ট আছে, এই টেস্টগুলো করে নিলেই ফ্যাটি লিভারের প্রাথমিক যে পরীক্ষাগুলো করা দরকার সেগুলো কমপ্লিট হয়। কিন্তু যে ব্যক্তিদের ডায়াবেটিস অলরেডি আছে, যে ব্যক্তিদের অন্য কোনো অসুখ আছে, তিনি অন্যান্য অসুখ বিসুখ খাচ্ছেন, মজার হচ্ছে ফ্যাটি লিভারকে আমরা লিভার দিয়ে দেখি তো, কিন্তু ফ্যাটি লিভার হচ্ছে আমরা ব্রডলি বলি মেটাবলিক ইল হেলথ। যে ব্যক্তির ফ্যাটি লিভার আছে সে ব্যক্তিরই ডায়াবেটিস হয়, সে ব্যক্তিরই হার্টের ডিজিজ হয়, সে ব্যক্তিরই গিঁটে ব্যথা হয়, সে ব্যক্তিরই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে একটা অসুখ আছে, নাক ডাকার অসুখ, খুব বেশি নাক ডাকেন, এগুলো সবই হচ্ছে একই বটগাছের নানান ঝুড়ি নেমে আসে। ফ্যাটি লিভার হচ্ছে এই শরীরে ওই বললাম যে অতিরিক্ত মেদ জমার ফলশ্রুতি, খাওয়া বেশি, পরিশ্রমহীনতা, তো তার ফলশ্রুতিতে সব এই অসুখগুলো হয়। আরও অনেক অসুখ আছে, সেগুলো আমরা নিয়ে আলোচনা নাই বা করলাম, কিন্তু একই ব্যক্তির এতগুলো সমস্যা থাকতে পারে। সুতরাং ভালো করে যদি দেখতে হয় তাহলে ওই ব্যক্তিটিকে বুঝে নিতে হবে যে ওজন কমালে এই সব কিছুতে লাভ হতে পারে, এই সমস্ত সমস্যাগুলো মিটতে পারে। ফ্যাটি লিভার যাদের থাকে তাদের আবার গিঁটে ব্যথা হয় এবং তারা এসে বলেন জানেন তো আমি আর হাঁটতেই পারি না, হাঁটতে গেলেই আমার গাঁটে ব্যথা হয়। ওনাকে বোঝাতে হবে যে, ওনাকে বুঝতে হবে এবং বোঝাতে হবে যে যত কম হাঁটবেন তত আপনার গিঁটে ব্যথাও বাড়বে, কারণ আপনার ওবেসিটি বাড়বে, আপনার মেদবহুলতা বাড়বে। কাজেই এই সমস্তগুলোর মূলে আছে ওই জায়গাটা। এবার যে প্রশ্নটা সেটা হচ্ছে, এবার যে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একজন ব্যক্তি চিকিৎসকের কাছে ওই early phase of fatty liver, grade 1 fatty liver নিয়ে এসছেন এবং সেই ব্যক্তিকে আর কি কি করে তাকে আরও নিশ্চিন্ত করা যেতে পারে চিকিৎসকদের। আমার মনে হয় যেটা করা দরকার সেটা হচ্ছে ওই প্রাথমিক যে পরীক্ষাগুলো করা দরকার, যে পার্টিকুলারলি দেখা দরকার তার ডায়াবেটিস আছে কিনা এবং তার সঙ্গে সঙ্গে দেখা দরকার তার কার্ডিয়াক ডিজিজের কোনো ইন্ডিকেশন আছে কিনা। এগুলো যদি না থাকে এবং তিনি যদি পরিশ্রম বাড়াতে মানে নিজের জীবনটাকে একটু পাল্টে নিতে সম্মত হন, তাহলে তিনি ডাক্তার না দেখালেও চলবে। কিন্তু তিনি যদি ছোটেন কম এবং খাবার পাল্টাতে রাজি না হন, অনেক মানুষ থাকেন না ডাক্তারবাবু আপনি আমাকে ওষুধ দিয়ে ঠিক করে দিন। আমি আবারও বলতে চাই, fatty liver grade 1 fatty লিভারের কোনো ওষুধ নাই, লাগে না। কিন্তু নাছোড়বান্দা বহু মানুষ ওষুধ না খেলে, বহু মানুষের সংস্কৃতিতে আছে যে ওষুধ ছাড়া আবার চিকিৎসা হয় নাকি, ডাক্তারের চেম্বারে এসেছি একটা ওষুধ না নিয়ে যাব, তাদের জন্য দেওয়ার জন্য প্রচুর ওষুধ আছে, তারা ওষুধ খেতেই পারেন। কিন্তু সামগ্রিকভাবে এই যে আর্লি ফেজ ফ্যাটি লিভার, তার চিকিৎসা মাঠে প্রান্তরে প্রতিদিনের জীবনে হইবে, ডাক্তারের চেম্বারে হইবে না। এবার ডাক্তারের চেম্বারে যদি আপনাকে ঘুরিতে হয় তাহলে আপনার উপর প্রতিদিন 6 মাস বাদে বাদে পরীক্ষা নিরীক্ষা হইবে, আলট্রাসাউন্ড হইবে, ফাইব্রোস্ক্যান হইবে, আমি কত দুঃখে আছি অথবা কত সুখে আছি তার পরিমাপ। কিন্তু আমি আবার বিনীতভাবে বলতে চাই, জীবনটা অঙ্ক দিয়ে মাপা যায় না। কাজেই অঙ্ক দিয়ে কত দুঃখী আমি তা না মেপে মাঠে গিয়ে ঘাম ঝরান এবং ঘাম ঝরান, এবং লোকে যেদিন সেদিন বুঝবেন ভালো হলেন, যেদিন আপনার অতি পরিচিত ব্যক্তিরা আপনাকে বলবে তোর এত সুন্দর তেল চুকচুকে চেহারাটা এত খারাপ হয়ে গেছে, তুই ডাক্তার দেখা। সেদিন বুঝবেন আপনি আপনার শরীর থেকে ফ্যাট সরে গেছে, আপনার ডায়াবেটিস ভালো হয়েছে, আপনার হার্ট ভালো হয়েছে। যেদিন শুনবেন আপনার পরম শুভানুধ্যায়ী বলছে তোর চেহারা, তোর ওজন কমে গেছে, তুই ডাক্তার দেখা, কারণ তোর গাল ঢুকে গেছে, তুই ডাক্তার দেখা। গাল ঢুকে যাওয়াটা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ। আমাদের ভাবনাটাই পাল্টে গেছে, আমরা ওই গাল ফোলা বেশ চারিদিকে মেদবহুল চেহারাগুলোকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। না না না, এগুলো সব হচ্ছে অসুখের ইঙ্গিতবাহী। সুতরাং আমাদের বুঝে নিতে হবে যে আমাদের জীবনটাকে সুন্দর করার ইতিবৃত্ত এবং গান নিয়ে ফ্যাটি লিভার আমাদের জীবনে এসছে। ফ্যাটি লিভার আমাদের বলছে শাক খাও বেশি, মাংস খাও কম। ফ্যাটি লিভার আমাদের বলছে তেল খেও না, তেল খেও না, তেল খেও না, তেল ক্ষতিকারক। ফ্যাটি লিভার আমাদের বলছে ফাস্ট ফুডস কম খাও। ফ্যাটি লিভার আমাদের বলছে সাইকেল চালাও, ছুটতে শুরু করো, ঘাম ঝরাও। এগুলো যদি আমাদের জীবনে আনতে পারি আমরা সুন্দর জীবন তৈরি করতে পারবো। আর তা না হলে পরে ডাক্তারের চেম্বারে জীবন কাটবে।
স্যার, ফ্যাটি লিভারের ক্ষেত্রে তাহলে ওষুধ কোন পর্যায়ে আমাদের লাগতে পারে?
যে ব্যক্তির ডায়াবেটিস আছে, যে ব্যক্তির অ্যাডভান্স ফ্যাটি লিভার আছে, অ্যাডভান্স ফ্যাটি লিভার বলতে আমরা বুঝি ওই লিভারে প্রচুর ফ্যাট জমেছে, যেটাকে গ্রেড 3 বলা হয়, এবং তার সঙ্গে সঙ্গে ফাইব্রোস্ক্যান বলে একটা পদ্ধতি আছে, সেখানে দাঁড়িয়ে 15-র বেশি, 15 স্টিফনেসের একটা অঙ্কের মেজার আছে দেখা গেছে, এবং তার লিভার ডিজিজের ডেফিনিট এভিডেন্স আছে, তার ক্ষেত্রে ওষুধ লাগতে পারে, তার ক্ষেত্রে ওষুধ লাগতে পারে।
সেক্ষেত্রে আমাদের ডাক্তারদের কাছে, ডাক্তারের পরামর্শ।
অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের সঙ্গে টাচে থাকতে হবে এবং ডাক্তারের কথা শুনতে হবে। কিন্তু এদেরও মূল চিকিৎসা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, জীবনযাত্রা পাল্টানো। এদেরকেও ঘাম ঝরাতে হবে, ওজন কমাতে হবে। ফ্যাটি লিভারের যে চিকিৎসা, যত চিকিৎসা, এখনও সেরকম ফলদায়ী কোনো ওষুধ বাজারে আসেনি, এক আধটা ওষুধ এসছে, কিন্তু সেগুলো প্রেডিক্টেবলি খুব বেনিফিট দেয় না। কিন্তু আগামী 1-2 বছরের মধ্যে প্রচুর ওষুধ বাজারে এসে যাবে, ওই হাইপার টেনশন, ডায়াবেটিসের চিকিৎসার মতন অনেক ওষুধ এসে যাবে। কিন্তু তা সত্ত্বেও যত ওষুধই আসুক তার স্কেলিটন কিন্তু থাকবে, তার হাড়গোড় কিন্তু থাকবে ওজন কমানোতে। কাজে ওজন কমাতে হবে এবং রোগা হতে হবে। এটাই হচ্ছে ফ্যাটি লিভারের আমাদের কাছে মূল বার্তা।
স্যার, এই প্রসঙ্গে এই যে ওজন কমানো, এখন বাজারে হার্বাল মেডিকেশন অনেক আছে।
বাজে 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 বাজে, আমি আপনাকে একদম থামাচ্ছি, এতে কোনো লাভ হয় না মানুষের, গোবর জল গেলা বলি আমি। এবং এগুলোতে শুনুন, এগুলো হচ্ছে টেস্ট ম্যাচ, এগুলো T20 game নয়। ওই আমি আজকে একটু ওজন কমাবো বলে একটু বিউটি পার্লারে গিয়ে একটু শরীর ঠিকঠাক করার মতন আমি একটু দুটো ওষুধ খেলাম, ওই ওষুধ খেয়ে কিচ্ছু হবে না এবং শরীরের ক্ষতি হতে পারে। এগুলো লিভার টক্সিক, এটা খুব পরিষ্কারভাবে মাথায় থাকা দরকার। কাজেই আপনি মোটা হয়েছেন একদিনে নয়, আপনি মোটা হয়েছেন দশক জুড়ে। কাজেই এটা ওই জন্য বললাম এটা টেস্ট ম্যাচ, T20 game নয়। কাজেই আপনাকে ধৈর্য ধরে, হতাশ হলে হবে না। ওজন কমানোর জন্য না আমি রোগা হচ্ছি না, আমার ওজন আর কমে না, আমার ওজন ফিক্সড হয়ে গেছে, এই ভাবনাগুলোই গণ্ডগোলে। কাজেই আপনাকে বুঝতে হবে যে প্রতিদিন হতাশ না হয়ে সকালবেলা আধ ঘন্টা 45 মিনিট ছুটতে হবে, ঘাম ঝরাতে হবে। আর হচ্ছে হেসেলে তেল ঢোকানো বন্ধ করুন। তেল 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 বিষ, এই জায়গাটা বুঝতে হবে। 500 ml এর বেশি পার হেড পার ফ্যামিলি তেল আসবে না, অর্থাৎ চারজনের ফ্যামিলিতে 2 লিটারের বেশি তেল কেনা হবে না। রাঁধুনির হাতে তেল বেশি যাবে না, কারণ রাঁধুনির হাতে তেল বেশি গেলেই তিনি তেল ঢালিবেন, এটাই একদম সত্য। আমাদের ভারতীয় সংস্কৃতিতে তেল ছাড়া রান্না করতে আমাদের মেয়েরা শেখে না। যেভাবেই হোক তারা মনে করেন সুন্দর রান্না মানে হচ্ছে তেল চুকচুকে রান্না, ওই ইলিশে তেল ভাসবে, অন্যান্য রান্নায় তেল ভাসবে, কিন্তু এগুলো যে কত ক্ষতিকারক আমরা ভেবে উঠতে পারি না। তাই আমরা ভাজা পোড়া খাই এক গাদা। আমার বক্তব্য হচ্ছে এক আধ দিন আপনি খেতেই পারেন, কিন্তু প্রতিদিনের সংসার, ওই বললাম 2 লিটার এক্সেস করবেন না, এটা বেশি বললাম আমি, তারও কমে যদি খেতে পারেন সব থেকে সুন্দর হয়। ভাত কম খান, ফলমূল বেশি খান, শাক পাতা বেশি খান, চিনি কম খান ইত্যাদি আর কি। তো এইগুলো যদি করতে পারি আমরা, আমাদের খাবারটাকে পাল্টাতে পারি আর পরিশ্রম বাড়াতে পারি, তাহলে কিন্তু ওই ওষুধ বিষুধের উপর নির্ভর করতে হবে না আমাদের, এবং ওষুধ বিষুধ খেয়েই আমাদের জীবন সুন্দর হবে না।
সবশেষে স্যার, আমাদের দর্শকের জন্য আপনি লাস্ট টিপস কি দেবেন?
ওই মাঠে যাও, মাঠে যাও, একটাই কথা, মাঠে যাও, মাঠে যাও, মাঠই হচ্ছে জীবন। এবং সেখানে দাঁড়িয়ে ছাদ যদি হয়, কারুর যদি ফাঁকা মাঠ না পাওয়া যায়, পাগলের মতন ছাদে হাঁটতে শুরু করো, তখন কোনো দিকে তাকাবে না। আর হাঁটার সময় গল্প নয়, এই একটু আমি একটু হাঁটছি বলে, আমিও মর্নিং ওয়াক করি বলে সুখ পাওয়ার কিছু নেই, হাঁটাটাকেই কাজ করতে হবে। আর ওই হেঁসেলে তেল ঢোকানো বন্ধ করতে হবে, কমাতে হবে। এবং যত পারা যায় ফলমূল, শাক পাতা, ওই পুরনো খাবারগুলো আমাদের ছোটোবেলায় ছিল, এখন আর আমরা খেতে ভুলে গেছি। মানে আমরা আগে তো ছোটোবেলায় পান্তা ভাত খেয়ে সুখ পেতাম, এখন তো আর পান্তা ভাত খাওয়াটা অসম্মানের তুল্য। তো পান্তা ভাতে যে ভালো জিনিসগুলো ছিল, আমি বলছি না আমরা সভ্যতায় পিছন পানে হাঁটবো, কিন্তু আমাদের খাবারটাকেও মডিফাই করা দরকার। এক আধ দিন দিদিদের বলবো বরের সঙ্গে হাত ধরে গিয়ে আপনি রেস্টুরেন্টে খেতেই পারেন, কিন্তু ওই প্রতিদিন রেস্টুরেন্টের খাবার বা ওই যে এখন একটা কি চালু হয়েছে না, ওই যে অর্ডার দিয়ে খাবার আনানো, অর্ডার না দেওয়াটাই যেন কেমন জানি অন্যায়ের তুল্য। ওই অর্ডারে খাবার গিলছেন, আপনাকে কিন্তু এরপরে অর্ডার দিয়ে ডাক্তারের চেম্বারে যেতে হবে। কাজেই দয়া করে খান, সুখ পান, কিন্তু সুখটাকে পরিমিত সুখে রাখেন। এই জীবনে পরিমিতিটাই হচ্ছে আসল। একই কথা হচ্ছে মদে, যারা ভুঁড়ি আছে আর মদ খাচ্ছেন তাদের বুঝে নিতে হবে, দাদা গো সপ্তাহে একদিন, সপ্তাহে দু পেগ, এর বেশি এগোবেন না। এর বেশি এগোলেই কিন্তু আপনার মেজাজটা তৈরি হবে, কিন্তু শরীরটা যাবে। কাজেই এইভাবে জীবনটাকে একটু পাল্টে নিতে পারলেই ফ্যাটি লিভার ট্যাটি লিভার আমাদের খুব একটা জ্বালাতে পারে না।
ধন্যবাদ স্যার এত সুন্দর তথ্যবহুল আলোচনার জন্য।
Thank you, thank you.
আপনাদের যাদের এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন আছে নিচে কমেন্ট করুন, আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন একটি podcast নিয়ে আমরা হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।